জিন মেয়েটি তাকে নিয়ে চলে আসে এক বিশাল বড় রাজপ্রাসাদে। ভেতরে প্রবেশ করতেই তারা বাতাসে সুন্দর মিষ্টি একটা সুর শুনতে পায়। এক বৃদ্ধ জিন এসে বলে, তুমি সে মানব যে আমাদের রাজকন্যাকে বাঁচিয়েছিলে? এটা শুনে ছেলেটা অবাক হয়ে যায়। রাজকন্যা? মেয়েটি তখন মুচকি হেসে বলে, হ্যাঁ, আমি জিনদের রাজবংশের কন্যা। সেদিন তুমি না বাঁচালে আমি আর হয়তো বেঁচে থাকতাম না। তখন বৃদ্ধ জিনটি সম্মানের সাথে মাথা নত করে বলে, তুমি আমাদের অতিথি, তোমার ইচ্ছে হলে এখানে তুমি সারা জীবন থেকে যেতে পারো। তো বন্ধুরা, কি ঘটেছিল ইমনের সাথে আমরা দ্বিতীয় পর্বটি শুনব। যারা প্রথম পর্বটি শোনেননি তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রথম পর্বটি শুনে আসবেন। আর আপনাদের কাছে আরেকটা অনুরোধ থাকবে, আপনারা সম্পূর্ণ ঘটনাটি না টেনে শুনবেন, তাহলে ভয় এবং আনন্দ দুটোই পাবেন। তো বেশি কথা না বলে আসুন আমরা ঘটনায় চলে যাই। চোখ খুলতেই ইমন দেখতে পেল তার সামনে এক অনেক অদ্ভুত রকমের একটা আলো। তার সামনে যেন এক স্বপ্নরাজ্য। আকাশে নীল রঙের সূর্য, মাটিতে সোনালি ঘাস, চারপাশে অদ্ভুত রঙের ফুল আর বিশাল বিশাল প্রাসাদগুলো কাচের মতো ঝকঝক করছে। তার কাছে সবকিছুই মনে হচ্ছে জীবন্ত। বাতাসে একটা অজানা সুন্দর মিষ্টি সুর ভেসে বেড়াচ্ছে। মেয়ে জিনটি তার পাশে দাঁড়িয়ে হাসছে। আজ তাকে একটু অন্যরকম লাগছে। পরনে রূপালী রঙের পোশাক, চুলে মুক্তোর মতো আলোর ঝিলিক। সে বলে, এটাই আমাদের পৃথিবী, আমাদের জিনদের শহর। এখানে কেউ বুড়ো হয় না, কেউ সহজে মারা যায় না, অনেক দিন বেঁচে থাকে। ছেলেটি অবাক হয়ে চারপাশে তাকায়। আকাশে উঠছে পাখির মতো মানুষ, কেউ কেউ আবার বাতাসে হেঁটে বেড়াচ্ছে। নদীতে বইছে সোনালি রঙের আলো, তার স্রোতে ভাসছে অদ্ভুত রকমের সব ফুল। সবকিছু এত সুন্দর যে তার কাছে মনে হয় এই পৃথিবীতে সে চিরকাল থাকতে চায়। মেয়ে জিনটি তাকে নিয়ে চলে আসে এক বিশাল বড় রাজপ্রাসাদে। ভেতরে প্রবেশ করতেই তারা বাতাসে সুন্দর একটা মিষ্টি সুর শুনতে পায়, যেন অদৃশ্য বাঁশির ধ্বনি কেউ বাজাচ্ছে। এক বৃদ্ধ জিন এসে বলে, তুমি সেই মানব যে আমাদের রাজকন্যাকে বাঁচিয়েছিলে? ছেলেটা অবাক হয়ে যায়। রাজকন্যা? মেয়েটি তখন মুচকি হেসে বলে, হ্যাঁ, আমি জিনদের রাজবংশের কন্যা। সেদিন তুমি না বাঁচালে আমি হয়তো থাক আমি হয়তো আর বেঁচে থাকতাম না। বৃদ্ধ জিন সম্মানের সাথে মাথা নত করে বলে, তুমি আমাদের অতিথি, তোমার ইচ্ছে হলে এখানে তুমি সারা জীবন থেকে যেতে পারো।
কিছুদিন সেখানে থাকতে থাকতে ছেলেটার মনে হতে থাকে মেয়েটির প্রতি তার টানটা আরও বেড়ে যাচ্ছে। তারা একসাথে জিনদের বাগানে ঘুরে বেড়ায়, জলজলে পাথরের নদীর ধারে বসে কথা বলে। কখনো তারা নীল রঙের সূর্যের নিচে বসে বসে হাসে, কখনো জ্যোৎস্না রাতে একে অপরের চোখের দিকে তাকিয়ে থাকে। এক অপরূপ দৃশ্য সেখানে সে দেখতে পায়। এক রাতে মেয়েটি বলে, তুমি কি জানো মানব আর জিনের প্রেমের অংশ প্রেমের শেষ অংশ কখনো সুখের হয় না? তখন ছেলেটা বলে, তোমার জন্য আমি সব কিছুই করতে পারি, আমি এত কিছু ভাবতে চাই না, আমি শুধু তোমাকে চাই। মেয়েটি সে মেয়েটির হাত ধরে বলে, আমি তোমাদের পৃথিবীতেই থাকতে চাই। তখন মেয়ে জিনটি বিষণ্ণ হয়ে বলে, তুমি থাকতে চাইলে চিরদিনের জন্য এখানে মানুষ থাকবে না, হয়তো ধীরে ধীরে তুমি জিন হয়ে যাবে। যখন তোমার তখন তোমার গ্রামের মানুষ কেউ তোমাকে চিনতে পারবে না। এটা শুনে ছেলেটা দ্বিধায় পড়ে যায়। তার চোখের সামনে ভেসে ওঠে তার মা বাবার মুখ, নদীর ঘাট আর তার মাছ ধরার প্রিয় জায়গাগুলো। কিন্তু মেয়েটির চোখের দিকে তাকাতেই সে সব ভুলে যায়। সেই চোখে যেন নীল আলোর এক গভীর সমুদ্র, শুধু তাকিয়ে থাকতেই ইচ্ছা করে মনের। পরদিন মেয়েটি তাকে নিয়ে যায় এক রহস্যময় বাগানে। সেখানে এক বিশাল দরজা, দরজার উপাশে শুধু অন্ধকার আর অন্ধকার। সে বলে, এটা আমাদের চিরস্থায়ী দুনিয়া, যদি তুমি এর ভিতরে একবার প্রবেশ করো আর কখনো মানব জগতে ফিরতে পারবে না। ছেলেটা এটা শুনে কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, আমি তোমার সঙ্গে যাওয়ার জন্য রাজি। ঠিক তখনই আকাশটা কেঁপে ওঠে, বজ্রপাতের মতো আলো ঝলমল করে ছড়িয়ে পড়ে চারপাশে। এক গভীর কণ্ঠ ভেসে আসে, এখানে মানব রাখা যাবে না। চারপাশের জিনেরা ভয়ে ছোটাছুটি শুরু করে। মেয়েটি ছেলেটার হাত ধরে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সেই কণ্ঠ আরও কাছে চলে আসে। এক বিশাল কালো ছায়া দরজার ওপাশ থেকে বেরিয়ে আসে, যেন এটা একটা অন্ধকারের রূপ। ছায়াটা বলে, মানব এই রাজ্যে থাকতে পারবে না, সে ভস্ম হয়ে যাবে, সে মারা যাবে। ছেলেটা মেয়েটার দিকে তাকিয়ে থাকে। তখন ইমন মেয়েটিকে বলে, তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে আমি এখানে অনেক নিরাপদে থাকব। তখন মেয়ে জিনটি কাঁদতে কাঁদতে বলে, আমি পারবো না, আমি পারবো না ইমন, আমি তোমাকে তোমার দুনিয়াতে ফিরিয়ে দিয়ে আসব। সে মন্ত্রপাঠ করতে শুরু করে। ছেলেটার চারপাশে নীল আলো জ্বলে ওঠে আর বাতাসটা ভারী হয়ে যায়। ইমন চিৎকার করে বলে, না, না, আমি ফিরব না। কিন্তু আলো ততক্ষণে ছড়িয়ে পড়েছে। চোখ ঝলসানো আলো, কানে ঘূর্ণির শব্দ, শরীরটা তার হালকা হয়ে গেছে। যখন তার চোখ খুলে সে দেখে সে নদীর ধারে শুয়ে আছে। তখন বৃষ্টিটা থেমে গেছে আর তার টর্চের আলোটাও নিভে গেছে। আর চারপাশে শুনশান নীরবতা, যেন সব কিছুই শান্ত হয়ে আছে। মনে হয় কিছুই ঘটেনি ইমনের সাথে। কিন্তু তার হাতে সে কিছু একটা দেখতে পায়, একটা নীল ছোট পাথর যা অন্ধকারেও মৃদু মৃদু আলো দিচ্ছে। সে বুঝতে পারে এটা তার স্বপ্ন ছিল না। সে রাতে সে আকাশের দিকে তাকিয়ে দেখে দূরে একটা নীল আলো ঝলমল করছে। তার মনে হয় হয়তো সেই মেয়েটি তার জন্য অপেক্ষা করছে, তার অন্য পৃথিবীর বন্ধু। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি বিন্দু পরিমাণও আপনাদের ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনারা কেমন ঘটনা শুনতে চান। আজকে এই পর্যন্তই, টাটা।